মুহাদ্দিস আবু নছর আশ্রাফীর উপরে হামলা আপনি কিভাবে দেখছেন? দেখেন, হামলা তো হামলা, কারো উপরে হামলা করা কি ভালো লক্ষণ? না। এ হামলা থেকে বাঁচার জন্যই তো আমাদের আন্দোলন হয়েছিল নাকি? হামলা থেকে বাঁচার জন্যই আন্দোলন হয়েছে। সবাই সবার মতো মত প্রকাশ করবে, যার যার আদর্শের রাজনীতি সে সে করবে, যার যার মত সে একেবারে নির্ভয়ে নির্বেজালে প্রকাশ করবেন। এটার জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন। মানেটা কি? যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমি এখানে কথা বলতেছি, আপনি আপনার কথা আপনার মতো বলবেন, স্বাধীনভাবে চলবেন। কিন্তু আবু নছর আশ্রাফী তিনি তার উপরে হামলা মানে সারা বাংলাদেশের আলেম সমাজের উপরে কি হামলা। সে কে? তার বাপ একজন সাইখুল হাদিস, সে আরেকজন সাইখুল হাদিস, সাইখুল হাদিস ইবনে সাইখুল হাদিস। এই মানের লোকের উপরে হামলা যারা করতে পারে তারা কি খুব ভালো মানুষ? তারা কি খুব ভালো মানুষ? তারা কি সমাজের ভালো কাজ করবে বলে আমাদের মনে হয়? যারা এই হামলা করেছেন আমরা নিন্দা জানাচ্ছি, পাশাপাশি দোয়া করছি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ যেন তাদেরকে কি করেন। আর হেদায়েত যদি কপালে না থাকে, অতীতের অত্যাচারীদের মতো যেন আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দেয়। হুজুর, আমি একজন মেয়ে, রোগাক্রান্ত হওয়ার কারণে আমার লজ্জাস্থানে সার্জারি করতে হয়, এতে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কোনো কি নাই, কোনো গুনাহ নাই। তবে মহিলা ডাক্তার যদি থাকে অবশ্যই মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন। যদি কোনো উপায় না থাকে, মনোযোগ আছে, যদি কোনো উপায় নাই থাকে, মহিলা ডাক্তার যদি পাওয়া নাই যায়, তাহলে কি চিকিৎসা বন্ধ রাখা যাবে? না, চিকিৎসা করাতে হবে। একটা কথা বলি শোনেন, আমাদের দেশে অনেক পুরুষ ডাক্তাররাও কি করে? সিজার করে। এখন তো আলহামদুলিল্লাহ নারী ডাক্তারের কি নাই, অভাব নাই। এক্ষেত্রে আমাদের আলেমদের একটা ভূমিকা আছে, সেটা হলো আলেমরা আগে ফতুয়া দেখ যে বেশি বেশি করে নারী ডাক্তার তৈরি করা দরকার। নারী ডাক্তার তৈরি না করে আমি যদি ফতুয়া দেই যে না কোনো পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো যাবে না, তাহলে আমি কি বাঁচার পরামর্শ দিলাম না মরার পরামর্শ দিলাম? এজন্য আগে আসেন আমরা নারী ডাক্তার তৈরি করি। নারীদের মধ্যে প্রতিভা আছে নাকি নাই? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি ছিলেন?
ছোট ব্যবসায়ী না বড় ব্যবসায়ী? আরবদের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ীদের একজন সফল নারী ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে বিয়ে করেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চিন্তা করতে পারেন, পাকিস্তানের এক নারী, নাম কি? আয়েশা। বলেন নাম কি? সারা দুনিয়া কাঁপায় দিছে। ভারতের মতো শক্তিশালী রাষ্ট্রকে ঘরে ঢুকাইছে একমাত্র আয়েশা। প্রতিভা আসেনি? প্রতিভা আসেনি? প্রতিভা কে দেয়? আল্লাহ পাক দেন। ফেরাউনের রাজ্য মুসা আলাইহিস সালাম যেমন নাইড়া চেড়া দিছে, এখানে হজরতে আসিয়ারও ভূমিকা আছে নাকি নাই? ভূমিকা আছে। সুতরাং নারী ডাক্তার বেশি বেশি করে তৈরি করা উচিত, নারী শিক্ষিকা বেশি বেশি করে তৈরি করা উচিত। তাইলে আমরা এর থেকে কি পাবো? মুক্তি পাবো ইনশা।